আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জ্বীন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। যারা রোগীর শরীরে জিন্নাতকে হাজির করে বা চালান জিন্নাতকে হাজির করে কোনোভাবেই শরীর থেকে বের করতে পারছেন না, কিংবা কোনোভাবেই তাকে তাড়িয়ে দিতে পারছেন না, বা কোনোভাবে শাস্তি দেওয়ার পরেও সে সেই শরীরে থেকে যাচ্ছে, এই ধরনের সমস্যা হলে আমি এখন একটি তাবিজ আপনাদের সামনে শেয়ার করব, যে তাবিজটি এতটা পাওয়ারফুল যে তাবিজটা ব্যবহার করলে আপনারা সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যখন দেখবেন কোনোভাবেই জিন্নাত আপনার কথা শুনছে না বা আপনি যে শাস্তি দেওয়ার জন্য আমলগুলো প্রয়োগ করছেন এগুলো আমল প্রয়োগ করার ফলে সে শাস্তি পাচ্ছে, তবু রোগীর শরীর থেকে যেতে চাচ্ছে না, আপনার কাছে হার মানতে চাচ্ছে না, তো এই অবস্থায় আমিল একটি সাদা কাপড়ে এই তাবিজটি লিখবেন। এই তাবিজটির উপরে ফেরাউন লেখা, নিচে ফেরাউন, ডানে সাদ্দাদ, বামে নমরুদ, আবার নিচে ডান দিকে দাকিয়ানুস এবং বাম দিকে ইবলিস। একদম তাবিজের ডান সাইডে কাফির কাফির এবং বাম সাইডেও কাফির কাফির লেখা আছে। এই তাবিজটা আপনারা সুন্দরভাবে সাদা কাপড়ের উপর লিখবেন, পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড়ে লিখবেন এই তাবিজটি। লেখার পরে আপনি এই তাবিজটি পাকিয়ে রাখবেন, রশির মতো পাকাবেন এবং তাবিজটাতে কিছু পরিমাণ সরিষার তেল দিবেন যেন পুরোটাই ভিজে না যায়। হালকা করে সরিষার তেল লাগানোর পরে এবং এই তাবিজটা কোনো বস্তু দ্বারা আপনি ধরবেন, হাত দ্বারা ধরবেন না, হাত দিয়ে না ধরে কোনো বস্তু দিয়ে ধরবেন। ধরার পরে এই তাবিজটিতে আগুন লাগিয়ে দিবেন। তো আগুন লাগানোর পরে তাবিজটা কিছু সময় জ্বলার পরে আপনি আগুনটা নিভিয়ে দেবেন। নিভিয়ে দেওয়ার পরে যে ধোঁয়াগুলো উঠবে, জোর করে হলেও ওই রুগীকে নাকে মুখে এই ধোঁয়া প্রবেশ করাবেন। কিছু সময়ের মধ্যেই এই জিন্নাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই তাবিজটার শক্তি তিন গুণ থেকে নয় গুণ বৃদ্ধি করার জন্য এই তাবিজটি সলতে আকারে তৈরি করার পর সূরায়ে মুজাম্মিল শরীফ একবার এই তাবিজটিতে পাঠ করে দম করার পর যদি আপনি আগুন লাগিয়ে দেন, সে যত বড় জাদুকর জিন হোক, শয়তান হোক বা যত ওয়াসওয়াসা দেয়া জিন্নাত হোক না কেন, সেই জিন্নাতগুলো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই লাইনে কাজ করছেন আপনারা অবশ্যই এই তাবিজটি ব্যবহার করতে পারেন। আমাদের আজকের এই তদবিরের ভিডিওতে আপনারা যে কলমগুলো, ফাউন্টেন পেন এবং কালি দেখতে পেয়েছেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের মিশকো জাফরান কালি এবং কলম প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের তদবির এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিওয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।